নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে আসলাম কিছু ছাদ বাগানের দৃশ্য। ফুলের গাছগুলো কেমন লাগলো তোমাদের কাছে একটু তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। আজকে কোনো রান্না বান্নার ভিডিও নেই, তার জন্য অন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। রোজ রোজ তো আর রান্না বান্নার ভিডিও দেওয়া যায় না বন্ধুরা। আমার পরিচয়টা দিয়ে নেই, আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগ। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। দেখুন, এখানে কিছু ফুলের গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো লাগিয়েছে তোমাদের দাদা ভাই। বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা যদি দেখে ভালো লাগে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুবান্ধবের মাঝেও একটু দেখার সুযোগ করে দিও। দেখো, এখানে অনেক ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে। আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। এখানে আছে পদ্ম ফুল গাছ, লেবু গাছ, শেফালি ফুলের গাছ, আরও অনেক নানান ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে। দেখতে থাকুন, কিছু লঙ্কার গাছও আছে, অনেক ধরনের সবজি গাছও আছে। এখানে নানান ধরনের গাছগাছালি লাগানো হয়েছে।
এখানে একটা ব্যাগের মধ্যে লাগানো হয়েছে কিছু টমেটো গাছ। দেখতে থাকুন বন্ধুরা, টমেটো গাছগুলোর মধ্যে ফুল এসে গেছে। এটা হলো লঙ্কা গাছ। লঙ্কা গাছের মধ্যেও লঙ্কা ধরেছে। দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষ মুহূর্তে ছোট্ট করে একটা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তোমাদের কমেন্টে অপেক্ষায় আছি বন্ধুরা। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেখো এখানে লেবু গাছ, এটা হলো অপরাজিতা গাছ। সাদা অপরাজিতা, নীল অপরাজিতা একসাথে লাগানো আছে। এই গাছটা লাগিয়েছে আমার নাতি। সবার কাছে অনুরোধ করলাম, সবাই কিন্তু লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। তোমাদের একটা লাইকে আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। তাছাড়া একটা লাইকই অনেকটা দূর এগিয়ে নেওয়ার সাহায্য করে। প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওর শেষ মুহূর্তে ছোট্ট করে একটা গঠনমূলক কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখো এখানে লঙ্কার গাছে লঙ্কা ধরেছে। এই ভিডিওটা কিছুদিন আগে করা হয়েছে। নিজের হাতের গাছ, বাড়িতে গাছ লাগিয়ে সবজি করলে কিন্তু খুব ভালোই লাগে। দেখো কি কি সার দিয়েছে তা কিন্তু আমি জানি না কোনো কিছুই।
দেখো এখানে ধনিয়া পাতা গাছ লাগানো হয়েছে, কিছু শীতকালীন ধনিয়া পাতাও লাগানো হয়েছে, কিছু বিলাতি ধনিয়া পাতাও আছে। আজকে আর বেশি বক বক করবো না, চড়াই পাখির ডাক, কাকের ডাক, সব কিছুর ডাকই আছে, বেশি ভয়েস দেব না, সবাই দেখতে থাকো আর ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে সবার মাঝে একটু দেখার সুযোগ করে দিও আর আমাকে একটু এগিয়ে নেওয়ার সাহায্য করো বন্ধুরা। সবাই সবাই একসাথে থেকে এগিয়ে যাব। দেখো এগুলো হলো বেগুন গাছ, বেগুন গাছের চারা লাগানো হয়েছে। এখানে আরো কি কি গাছ লাগানো হয়েছে, ধনিয়া পাতা গাছ, আরো কি কি গাছ আছে ঠিক আমি জানি না। এখানে সব গাছের বস্তু জিনিসপত্র সব রেডি আছে এখানে। এখানে পুজোর জন্য কিছু দুব্বা গাছ লাগানো হয়েছে। এখানে দেখো ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা আগে নিচেই ছিল, এখন উপরে ঠাকুর ঘরটা রেডি করা হয়েছে। ঠাকুর উপরেই ঠাকুর পূজা দেওয়া হয়।
রোজ রোজ তো আমি ভয়েস দিই, আজকে একটু পশু পাখিও আমার সাথে ভয়েস দিয়ে নিয়েছে, সবাই দেখতে থাকো। এখানে দেখো বোমা ফুল তুলছে পূজার জন্য। আজকে একটু পশু পাখির ডাক শুনে নাও। বন্ধুরা দেখো পূজার জন্য সব ফুলগুলো গাছ থেকে তোলা হয়েছে। এখানে দেখো একটু সন্ধ্যার টাইমে বিকাল দিকে একটু বেরিয়েছিলাম, দেখতে থাকো। সব কিছুই তোমাদের কাছে তুলে ধরলাম একটু একটু করে, সবাই দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। এতটা সময় আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। সবাই এভাবে সাথে থাকো, পাশে থাকো, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো।
ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবার পরিজনদের খেয়াল রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। পরবর্তীতে আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা।